এবার বাড়ি যা তেঁতুল যা সরিষা ফুল যা খাইছিলাম, তেঁতুল মূলা, ঠিক আছে।
ভাই
বাড়ি যা তেঁতুল খাইছিলাম সরিষা ফুল দিয়া, বুঝছেন?
বাড়িতে
তেঁতুল, মূলা, সরিষা ফুল, বিভিন্ন এই কলার থোর।
এই শোনেন, এই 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 জায়গাটা দেখেন তো ভাই,
হুম
রাস্তা নিয়ে ঠিক হয় নাই ভাই।
হুম।
ভিডিও করবেন না, চশমা নিয়ে নিলেন।
সবাই চলো।
আর যদি সরিয়ে দিতে তাহলে তো ভালোই, হেলার মানে কারেন্টের বিল উঠবো না তোর। ওটা কারেন্ট গেল গা চলবো, না গেল চলবো, ওটা আলাপ পাইবে না, বুঝছোস
হুম
কি কই বুঝছো?
হুম
রবিকার দোকানে আছে, পাইম না রবিকা সরবি দিতেছে তো, ওর দোকানে পাইম।
হুম।
আসসালামু আলাইকুম গাইস, দেশ ও প্রবাস ভাইদের চালাই আসসালামু আলাইকুম। আজকে কৃষি কাজ করছি গরুর জন্য। এই গরুর জন্য ঘাস লাগাইছি বিলে, কারণ ঘাসের অনেক সংকট। তার কারণে ভাবছি যে এই জমিটা অনেক ধান কম হয়, তার কারণে আজকে এই ফসল করতে ই করা ঘাস চাষ করেছি। সেই ঘাস এখন অনেক কোলোই বড় হয় নাই, তার কারণে এই ছোটো ছোটো ঘাসে কেটে নিতেছি গাছ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আপনাদের যদি খালি জমি থাকে তাহলে অবশ্যই ঘাস লাগাবেন, কারণ এই ঘাসের অনেক দাম। এই ঘাস 500 টাকা করে বিক্রি করা হয় করা। পরে করবো না, অনেক।
এটা কি পাখি রে রাশেদ? এটা কি পাখি? ডাক। ও এটা কি? এটা কি?
এটা কোয়েল পাখি নাকি কয়েনকে টুক টুক কি কি জানি বার বলে হট্টে টিটি হট্টে টিটি। এটা কি জানোস কয়?
চুপ চুপ চুপ।
হট্টে টিটি কি পাস। সো গাইস, আজকে এই থোর বাজি করবো আমরা, তার জন্য থোরটি কেটে নিচ্ছি। ওয়াও, এই মেয়ে আয় না গায়ে দিয়ে আনবেন না, ওটি আনবেন না। অনেক শীত আজকে দেখতে পাচ্ছেন, বিলে ঘুরতে আসছিলাম, এখানে দেখি যে আগুন, এক আগুন পড়তেছি গাইস। আমাদের সৈয়দপুর জেলা অনেক শীত পড়তেছে আজকে, সন্ধ্যা হয়ে যাইতেছে, এখন শীত পড়তেছে। আমরা এখন বিলে ঘুরতে আসছি আসরের নামাজ পড়ে। ও শীত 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 রে গাইস, অনেক সুন্দর লাগতেছে আইগুলো, আইগুলো অনেক সুন্দর লাগছে। আগুন পোহালে পোহাইতে পারেন আপনারা, আপনাদের দাওয়াত রইল আগুন পোহানোর এরকম। গাইস, আমরা এখন বিলে বিতে ঘুরতে এসে দেখলাম অনেক সুন্দর একটি পুষ্করিণী, অনেক সুন্দর পুষ্করিণী। এখানে আসলে আমার মনও অনেক ভালো হয়ে যাবে। আপনাদের মন যদি খারাপ থাকে বিকালবেলা এরকম একটি জায়গায় আপনারা যদি আসেন অবশ্যই মনটি খারাপ ভালো হয়ে যাবে। আর আপনারা যদি অবশ্যই ঘুরতে চাইলে এখানে আসতে পারেন। এই পুকুর পাড় দেখেন চারিপাশে অনেক বাচ্চারা ঘোরাফেরা করছে, এখানে অনেক মানুষ ঘোরাফেরা করে পুষ্করিণী আশেপাশে। বিশেষ করে বিকাল আসরের পর মানে অনেক মানুষ থাকে এবং ঘোরার জন্য এখানে মানুষ আসে এবং টাইম পাস করার জন্য জোড়া মিলিয়েও এখানে আসে গাইস। হ্যাঁ, এখন সন্ধ্যা হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন সূর্যটা ডুবে যাচ্ছে, পশ্চিম দিকে সূর্য ডুবে যাচ্ছে। আর আমরা ভাবছি কি আর কতটুকু পর থেকে এখানে আর কতটুকু থেকে তারপর আমরা এখান থেকে চলে যাব, কারণ সন্ধ্যা হয়েছে। আমাদের বাড়ি এখান থেকে কমপক্ষে 1 কিলো দূর হবে, তার কারণে আমরা ভাবছি যে এই দিন থাকতে আমরা এখান থেকে বের হয়ে যাব এই পুকুর পাড় থেকে। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। 5 5 এমনই এমনই করো। বেশি।
হালকা হালকা করার লাগে।